আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলে সবকটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফেসবুক বন্ধুরা শেয়ার আর লাইক। পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম তা আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, যারা অরিজিনাল ক্যাপাসিটর চান তাদের জন্য। আসলে ক্যাপাসিটর যারা অভিজ্ঞতা রাখেন এই সম্বন্ধে তাদেরকে বলার মতো কিছুই নেই যে কিছু ক্যাপাসিটর, এটা হচ্ছে আপনার পিটিকন ক্যাপাসিটর 10,080 ভোল্ট, 10,080 ভোল্ট পিটিকন অরিজিনাল একটি ক্যাপাসিটর। এটা সচরাচর এই ক্যাপাসিটর অরিজিনাল এ গ্রেড যে ক্যাপাসিটরটা সচরাচর সবখানে এগুলো পাওয়া যায় না। অবশ্যই খুব সীমিত কিছু দোকানদার ভাই এগুলো বিক্রি করে থাকেন এবং সবাই এই ক্যাপাসিটার সম্বন্ধে অভিজ্ঞতাও কম বলতেই চলে। তাই যারা ব্যবহার করেন, যারা ক্যাপাসিটার সম্বন্ধে অভিজ্ঞতা আছে তাদেরকে এই ক্যাপাসিটারটি পরিচয় করা দেওয়ার মতো কিছু নেই। এটা হচ্ছে অরিজিনাল পিটিকন একটি ক্যাপাসিটার, হাই ক্লাস একটি ক্যাপাসিটার। এটা পাইসন সবাই চিনে, পাইসন নামে অরিজিনাল কপি সবই আছে, কিন্তু পাইসনের মতোই এটা অরিজিনাল একটি ক্যাপাসিটার। বরঞ্চ এটারও অনেক ভাইয়েরা রেট বেশি করে বিক্রি করে পাইসনের চেয়ে। তাই বর্তমান এই পিটিকন অরিজিনাল ক্যাপাসিটারটি 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস এই অরিজিনাল পিটিকন এই ক্যাপাসিটারটি সারা বাংলাদেশে সবখানে কন্ডিশনার মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনার কাছে পৌঁছে দিব। 10,080 ভোল্ট। এটা হচ্ছে বন্ধুরা পাইসন ক্যাপাসিটার 10,080, এটাও অরিজিনাল 10,080 ভোল্ট ক্যাপাসিটার। যারা আমার কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ অরিজিনাল ক্যাপাসিটারটি আমার কাছ থেকে নিতে পারেন। 10,080 ভোল্ট পাইসন, পিছনে খোদাই করা লেখা এবং ভারী মানের এবং অ্যাকুরেট এম্পিয়ার ভোল্ট বাহির হবে ইনশাল্লাহ। আমার কাছ থেকে আমি অনেক মাল এগুলো হাজারেরও বেশি এই মাল বিক্রি করছি, আল্লাহর রহমতে সবাই নিয়ে উপকৃত হয়েছেন। আশা করি অনেক মেকার ভাই যারা হাতের কাজ করেন বা দোকানে বিক্রি করেন, আমার কাছ থেকে অনেকে এমনও লোক আছে 40 পিস 30 পিস করে আমার কাছ থেকে এই ক্যাপাসিটার নিয়ে থাকেন। তারা অনেক ভালো রেকর্ড এবং অরিজিনাল বলে তারা আমাকে আস্থা দিয়েছেন। তাই এটা আপনার 250 টাকা পার পিস রাখা যাবে। যার যেই কপিস লাগে ইনশাল্লাহ এই পাইসন 10,080 ভোল্ট আমাকে অর্ডার করবেন 250 টাকা পার পিস। আর বন্ধুরা, এটা হচ্ছে পিটিকন 10,100 ভোল্ট, পিটিকন 10,100 ভোল্ট। এটা অরিজিনাল একটি ক্যাপাসিটার, হাই লেভেলের শক্তিশালী একটি ক্যাপাসিটার। এটাও 300 টাকা পার পিস রাখবো, পিছনে খোদাই করা রাখা। 10,100 ভোল্টও 300 টাকা, 350 টাকাও অনেক ভাই বিক্রি করে, কিন্তু আমাদের দোকান ঢাকা পাটুয়াটুলি, আমরা পাইকারি খুচরা এবং সব অল্প রেটে মাল বিক্রি করে থাকি, তাই 300 তো এটাও কারণ হচ্ছে এটা আমাদের কোয়ান্টিটি মাল কিনা, আমরা পাইকারি মাল বিক্রি করি, এটা আমাদের চেয়ে 10 টাকা কম বেশি পার্থক্য কিনা, এটার চেয়ে এটা 10 টাকা বেশি কিনা, তাই অ্যাভারেজে বিক্রি 300 টাকা পার পিস। যা যেটা লাগে এই 10,100 বা 10,080 ভোল্ট এই অরিজিনাল পিটিকন ক্যাপাসিটারটি যারা ব্যবহার করছেন, যারা চিনেন এবং যারা এটা সম্বন্ধে অভিজ্ঞতা আছে তাদেরকে বলার মতো কিছুই নেই। খুব শক্তিশালী একটি ক্যাপাসিটার, এটা অনেক দিন লাস্টিং এবং মান সম্পূর্ণ একটি ক্যাপাসিটার পিটিকন 10,100 এবং 80 ভোল্ট 300 টাকা। তাই আমাদের দোকান ঢাকা পাটুয়াটুলি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ইলেকট্রনিক্স জগতে পণ্য আমি বিক্রি করে থাকি, আমাকে অর্ডার করবেন, সবাইকে রেট দিয়ে মাল বিক্রি করবো ইনশাল্লাহ, মাল পৌঁছে দিব। তাই অরিজিনাল ভালো মানের যে কোনো পণ্য আমার কাছ থেকে নিলে, ট্রান্সফর্মার বলেন, ইলেকট্রনিক্স পার্টসের জগতে যে কোনো আইটেম ইনশাল্লাহ বিশ্বাস্ত সহিতে নিতে পারেন ইনশাল্লাহ। আপনার কষ্টের টাকা বিফল হয়ে যাবে না আশা করি আল্লাহর রহমতে। সবাইকে ভালো জিনিস যেভাবে চাইবেন সেভাবেই দেওয়ারই চেষ্টা করি, তাই অর্ডার করবেন। বাংলাদেশের সবখানে আমি মাল পৌঁছে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।